তো আমি কিছু বাজার করে এনেছি, ঠিক আছে? এখানে বার করে দেখি কী কী আছে, বার করো। এই দেখো তেল আছে, ঠিক আছে? এখানে পেঁয়াজ রসুন টসুন আর আছে, আর একটা ওল দিয়েছি এখানে, ওল এনেছি। এখানে কিছু আলু আছে, আর মানে ওই মুরগিটা এনেছি, তোমরা কেটে মাংস টাংস করে খাবে, বুঝলে? দুই ভাই আছে ছোটো। আসসালামু আলাইকুম বন্ধুরা। তো আমি আমি আর কি এসেছি এখন শাজাহানের বাড়ির সামনে, শাজাহানের বাড়ির পিছনে দাঁড়িয়ে আছি। তো ওকে আর কি মানে ও সেদিন কদিন আগে এসেছিলাম, পান্তা ভাত খাচ্ছিলো, বুঝছেন? তো আমি ভাবলাম যে ওকে পান্তা ভাত খাচ্ছিলো, তো একটা ছোটো দেখে মুরগি বা কিছু বাজারঘাট করে দিয়ে যাওয়া যাক ওকে। তো আমি সেই ভেবে কিছু বাজারঘাট করে আনলাম ওর ওকে দেওয়ার জন্য। তো বাড়িতে আছে কি করছে বা এইগুলো দিয়ে আসি, একটু কেমন আছে দেখে আসি। তো বন্ধুরা সবাই দেখতে থাকেন শাজাহানের বাড়িতে শাজাহান কেমন আছে কি করে। দেখা যাক শাজাহান কি করছে, বাড়িতে আছে কি না। আরে শাজাহান, ও কোথায় গিয়েছিলে? শাজাহান আসছে ওদিক থেকে, বাড়িতে মানে ওর ভাই আছে, তো ওর ভাই নেই, বাজারঘাট করে এনেছি, কিছু দেবো। বাবু কোথায় গিয়েছিলে? কোথায় খড় আনতে?
হ্যাঁ, সে মাঠ থেকে ঘুরে আনছি।
ওগুলো কোথা থেকে আনছো? ওগুলো মাঠ থেকে গুড়িয়ে আনছো? আসো বাড়ি আসো দেখি। তোমার ভাই কোথায়?
ভাই খেলতে যাচ্ছে।
ভাই খেলা করতে গেছে? তো আমি সেদিনকার এসছি, ধরো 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 ধরো, সেদিনকার আমি এসেছিলাম, বুঝছেন? সেই দিনকার যে এসেছিলাম যে তোমাদের মানে ওই যে বাজারঘাট কিছু ছিল না, পান্তা ভাত খাচ্ছিল, দেখে গেলাম যে, হ্যাঁ, তাই জন্য আমি ভাবলাম যে ওদের একটা কিছু মুরগি টুরগি বেশি মাংসের ব্যবস্থা করে দেওয়া যাক, আর কিছু বাজারঘাট করে দেওয়া যাক, ঠিক আছে? তো আমি কিছু বাজার করে এনেছি, ঠিক আছে? এখানে বার করে দেখি কী কী আছে, বার করো। এই দেখো তেল আছে, ঠিক আছে? এখানে পেঁয়াজ রসুন টসুন আর আছে, আর একটা ওল দিয়েছি এখানে, ওল এনেছি। এখানে কিছু আলু আছে, আর মানে বেগুন আর উচ্ছে টুচ্ছে করে আছে, বুঝছেন? তো এইগুলো <clears throat> বাজার করে এনেছি তোমার জন্য। সেদিনকার তো তোমরা মানে শুধু পান্তা ভাত খাচ্ছিলাম, দেখে গেলাম, বুঝলে? তো আমি ভাবলাম যে কিছু মানে বাজারঘাট করে দেওয়া যাক। তো এই মুরগিটা এনেছি, তোমরা কেটে মাংস টাংস করে খাবে, বুঝলে? দুই ভাই আছে, ছোটো দেখে একটা মুরগি এনে দিয়েছি, পা খুলে গেছে বাবু, ধরো ধরো ধরো, পা খুলে গেছে, পালিয়ে যাবে, ধরে আনো ধরে আনো, ওইদিকে কোথায় গেছে দেখো। তো মুরগিটা ধরতে পারলে?
না, পাহাড়।
কোন দিকে পাচ্ছে? ওইদিকে তেড়ে আনো, তেড়ে আনো, ভিতরে ভিতর থেকে তাড়া। তো বন্ধুরা মুরগিটা ছেড়ে গেছে, মুরগি নতুন মুরগি এখন পালাবে না। তো ধরেছো?
না, ওই
কি কি জ্বালায় পড়লাম, ধরেছো? নিয়ে আসো। তো বন্ধুরা এই মুরগিটাও দুই ভাইয়ের জন্য কিনে এনেছি, আর দুই ভাই খাবে, দুই দুই ভাইয়ের হবে তো দেখি, এক কিলো দুশো আছে, ঠিক আছে? এক কিলো দুশো আছে, দুই ভাই যা হবে খাওয়া হয়ে যাবে দুই ভাইয়ের জন্য। তো তোমার দুই ভাইয়ের জন্য এটা নিয়ে আসলাম। আর এই যে বাজারঘাট করে এনেছি, এই যে এখানে আছে, তো এই বাজারঘাটগুলো দিয়েছি তোমাকে। এখানে রসুন পেঁয়াজ টেয়াজ সব আছে, হ্যাঁ? তো এটা দিয়ে তোমরা খাবে। তো ভাই কোথায় গেছে? কোথায় খেলা করতে গেছে?
হ্যাঁ, সেদিকে।
এদিকে খেলা করতে গেছে? কি খেলতে গেছে?
বল।
বল খেলতে? তুমি যাওনি?
না, তুমি গেলে হবে।
সংসদে দেখতে হবে।
সে বা ঠিক কথা, তুমি গেলে কী করে হবে, সংসার তো সামলাতে হবে না। তো সে ঠিক আছে, যাওনি ভালো করেছো। তো এই বাজারঘাটগুলো তুলে নাও ব্যাগে করে, মুরগিটা পা বেঁধে দিয়ে দাও। তো দড়িটা কোথায় গেল? দড়িটা যে বাঁধা ছিল, দেখো আমার কাছে দাও, দড়িটা নিয়ে আসো, নিয়ে দড়িটা নিয়ে এসে পাটা বেঁধে নাও, ঠিক আছে?
জুতো পড়েছে।
তো বন্ধুরা এই শাহজাহান আর এর দুই ভাই মানে সেদিনকার পান্তা খাচ্ছিলো, আমি এদের এত সহযোগিতা করার পরে যে পান্তা খাচ্ছিলো আমার দেখে খুব খারাপ লাগলো এদের। আর শুধু বলে মানে কিছু ছিল না ঘরে, শুধু পান্তাই ভাত নাকি দুদিন ধরে খাচ্ছিলো। আর যার জন্য আমি ভাবলাম যে একটা না মুরগি টুরগি কিছু দেওয়া যাক, একটু মাংস টাংস করে খাক হয়তো। এ বাবু, মাংস কদিন আগে খেয়েছিলে তোমরা, মনে আছে?
হুম, করবো না খেতে।
কুরবানি ঈদের সময় খেয়েছিলে?
হ্যাঁ,
কুরবানি ঈদের সময় খেয়েছিলে?
হুম,
ও মানে সেই ঈদের সময় কি কে লোক দিয়েছিল নাকি?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, মানে ঈদের সময় লোক যখন দান করে সেই সময় হয়তো গিয়েছিল, তো তখন দিয়েছিল, আর খাওয়া হয়নি। ব্যাগে ঢুকে নাও ওইগুলো, বাজারে ঘাট ওগুলো ব্যাগে ঢুকে রেখে দাও। আর এই যে মুরগিটাকে এক জায়গায় রেখে দেবে ঝোড়া টোড়া চাপা দিয়ে, ঠিক আছে?
হুম,
মুরগির কি খোঁড় আছে?
হ্যাঁ,
মুরগির রাখার জায়গা আছে না?
না,
নেই? আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি একটা চুবড়ি টুবড়ি ঢাকা দিয়ে রেখে দেবে, কালকের দরকার হয় কেটে খেয়ে নেবে, ঠিক আছে? আচ্ছা সব ব্যাগে ঢুকে নাও। তোমাদের খেলা করতে তোমার ইচ্ছা করে না?
হ্যাঁ,
তোমার খেলা করতে ইচ্ছা করে না?
ইচ্ছা করে যেতে পারবো।
সেটা বা ঠিক, খেলা ইচ্ছা করলেও তোমরা যেতে পারবে না, কেননা সংসারে চাপ আছে তোমার উপরে, তুমি বড় ভাই যেহেতু, মা বাবা বিহীন ছেলে তুমি, আর <clears throat> কি করবে, তোমার ছোট ভাইও তোমার উপর নিচে আছে, তার দেখভালও করতে হয়, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, তুমি এটা রেখে দাও তাহলে। হ্যাঁ তাহলে এখন তাহলে কি করবে এখন? তোমার ভাই কখন আসবে?
ভাই আর একটু আর একটু বসে
একটু পরে চলে আসবে? ভাইয়ের সাথে দেখা করে যেতাম, তো ভাই এখন আসেনি, আর কি বলবো, মানে কত দূরে আছে, ডাকা যাবে না?
না।
অনেক দূরে? আচ্ছা আচ্ছা, তো ভালো থেকো তাহলে, আর কি বলবো <clears throat> কিছু বলার নেই। আর তোমার ভাই থাকলেও কিছু বলতাম, কেমন আছে দেখতাম তোমার ভাইকে, ঠিক আছে? তুমি ভালো থেকো। আর তাহলে শাহজাহান তাহলে ভালো থেকো, তাহলে আর কি বলবো, বাজারঘাট করে দিলাম, ভালো আছো এটা দেখলাম, আর কিছু বলার নেই, ভালো থেকো এইভাবে। হ্যাঁ
হুম, ভাই তুমি আমার আমাকে সামনে এসে দেখে যাবে।
সবসময় এসে দেখে যাবো? আচ্ছা আচ্ছা ঠিক আছে, কোনো অসুবিধা নেই, আমি আসবো না সবসময়, মাঝে মাঝে এসে চেষ্টা করবো দেখার, বুঝলে তো? মাঝে মাঝে এসে এরকম দেখে যাবো কেমন আছো, কী করছো না করছো, কেমন খাওয়া দাওয়া চলছে। আর আমি তোমার যে সকাল এই কদিন আগে যে ফোন নাম্বারটা দিয়ে গেলাম, ঠিক আছে, ওই নাম্বারে তুমি ফোন করবে কোনো দরকার দায় দরকার হলে, হ্যাঁ? যদি কোনো চাল ডাল শর্ট পড়ে, টাকা পয়সা লাগে, তা তুমি আমাকে ফোন করবে, হ্যাঁ? আর তোমার ভাই যদি কোনো শরীর অসুস্থ অসুস্থ হয় বা কোনো টাকা পয়সার দরকার পড়ে যে কোনোভাবে, তুমি আমাকে ফোন করবে, ঠিক আছে? ওকে, ভালো থেকো, আসি, হ্যাঁ ভালো থেকো, ওকে বাই।
বন্ধুরা, তো বন্ধুরা এই শাহজাহানকে দিয়ে এলাম মুরগিটা আর বাজারঘাট করে দিয়ে এলাম। তো শাহজাহান মোটামুটি আছে বাড়িতে, কোথায় মানে জ্বালানি কুড়াতে গেছিলো, আর ওর ভাই হচ্ছে কেন কোথায় এখন বাড়িতে নেই বলছে। তো ওর ভাই খেলা করতে গেছে। মোটামুটি দেখলাম ওরা ভালো আছে। আর কদিন আগে যে পান্তা ভাত খাচ্ছিলো আমার দেখে খুবই খারাপ লাগছিলো। তো সেই হিসাবে বললাম যে না কিছু বাজারঘাট করে দেওয়া যাক আর একটু মাংসর ব্যবস্থা করা যাক, কেননা কতদিন মাংস খায়নি যে এরকম গরিব ফ্যামিলি, সেটাও মানে ভাববার বিষয়। ওরা হয়তো বছরে দুবার তিনবার করে মাংস পায় নাকি তাও মানে সন্দেহের ব্যাপার আছে। যার জন্য ভাবলাম যে একটা মুরগি কিনে দেওয়া যাক, ছোটো দেখে কিনে দিলাম এক কিলো দুশো মুরগি একটা। তো এইভাবে ওদের পাশে আছি আমি বন্ধুরা। আর আপনারা আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটাকে একটু আগিয়ে দেবেন, যেন আরও এরকম গরিব অসহায় <coughs> মানুষের পাশে আমি দাঁড়াতে পারি। ওকে, ভালো থাকেন সবাই।